জীবন সবসময় সহজ হয় না, কখনো কষ্ট আসে, কখনো ব্যর্থতা। কিন্তু মনে রাখুন, অন্ধকার রাত যত গভীর হয়, ভোরের আলো ততই কাছাকাছি আসে। হতাশ হবেন না, হাজার বার পড়ে গেলেও আবার উঠে দাঁড়ান, কারণ সাফল্য তাদেরই প্রাপ্য যারা হাল ছাড়ে না। আজকের ছোট চেষ্টা আগামী দিনের বড় সাফল্যের বীজ। আজকের ধৈর্য আগামী দিনের হাসি। মনে রাখুন, মানুষ বিপদের সময় তার আসল শক্তি খুঁজে পায়। যদি আপনার ভরসা থাকে আল্লাহর উপর, তবে কোনো ব্যর্থতা আপনাকে হারাতে পারবে না। তাই অভিযোগ নয়, কৃতজ্ঞতা শিখুন, কষ্টকে নয়, স্বপ্নকে আঁকড়ে ধরুন। আর বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ একদিন সাফল্য আপনার দরজায় কড়া নাড়বেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নামাজ কায়েম করুন। আল্লাহ হাফেজ।